হ্যালো ফ্যামিলি মেম্বার, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের গ্রামের মেলা আছে, তো পঞ্চাশতম মেলা। তো চলো আজকে তোমাদেরকে সবাইকে ঘুরে দেখাবো, এই ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো সব কিছু। তো চলো। তো বন্ধুরা, মেলার আগে উদ্বোধন অনুষ্ঠান পর্ব হয়েছিল, ঢাক নিয়ে সারা গ্রাম ঘুরে শুরু হয়েছিল আমাদের গ্রামের সাধু মেলা। ছোট ছোট বাচ্চা মেয়েরা শাড়ি পরে অনুষ্ঠানে যোগদান করেছিল। বন্ধুরা, আমাদের birkulti গ্রামে সাধু মেলা আমাদের কাছে একটা আনন্দের মুহূর্ত। সরস্বতী পুজো শেষ হওয়া ঠিক এক উইকের পরে এই মেলাটা শুরু হয়ে যায়। মেলাটা খুব একটু বড় না হলেও এই মেলাটা কিন্তু খুব জমজমাট হয়ে ওঠে এই চার দিন। তারই দৃশ্য তোমরা আমার এই ক্যামেরার মাধ্যমে দেখতে পাবে। দেখতে পাচ্ছ কতটা ভিড় হয় মেলার উদ্বোধনী দিনে। আর বন্ধুরা, মেলাটি শুরু হয় মাঘী পূর্ণিমার দিন থেকে, আর এই মেলাটি চার দিন ধরে হয়। তো বন্ধুরা, চার দিনের মেলাতে চার রকম অনুষ্ঠান হয়। আগে তোমাদেরকে সব দেখাবো কি কি অনুষ্ঠান হয় না হয়। তো বন্ধুরা, সারা গ্রাম ঘুরে এখন চলে এলাম মায়ের মন্দিরে। তো বন্ধুরা, এই মেলাটি শ্রী শ্রী কদমখণ্ডী শিবকালী সেবক সংঘের পরিচালনায় পঞ্চাশতম এই সনাতন ধর্মীয় উৎসব, যাকে আমরা সাধু মেলা হিসেবেও জানি। তো বন্ধুরা, উদ্বোধনী শেষে দেখতে পাচ্ছ এখানে প্রসাদও দেওয়া হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মা আর ভাইপো, আর আমার ভাইপো মিষ্টি খাচ্ছে দেখো কেমন করে। আর পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাইজি।
তো বন্ধুরা আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি, নিশিত, আমি আর সুনীল যাচ্ছি এখন মেলার দিকে। তো চলো মেলাতে গিয়ে সব কিছু তোমাদের কাজকে দেখাবো। তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মেলার গেট, দেখে নাও।
তো বন্ধুরা আজকে হচ্ছে মেলার দ্বিতীয় দিন, আর আজকের দিনে মহাপ্রসাদ খাওয়ানো হয় দিনের বেলায়। তো বন্ধুরা মেলা ঢুকতে বাঁ পাশে রয়েছে অনেক খাবারের দোকান, আর ডান পাশে রয়েছে মনিহারি দোকান। বন্ধুরা মেলা ঢুকতেই দেখতে পেলাম অনেকগুলো পাঁপড়, আর এখানে বাদাম রয়েছে, আর একটা কাকু দেখতে পাচ্ছ বাদাম ভাজছে কেমন করে। তো দেখো না বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখানে বাচ্চাদের পুতুল, খেলনা গাড়ি রয়েছে, আর তার পাশে রয়েছে ঠাকুরের ফটো, কাপ, ডিস্ক সবই রয়েছে এখানে। আর এখানে রয়েছে চশমা অনেক রকমের। তারপর দেখলাম জিতেন্দা আর বৌদি আসছে সামনে থেকে, আর বৌদি তো লজ্জাতে মুখ ঢেকে নিচ্ছে।
তো বন্ধুরা আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। তো যজ্ঞ হচ্ছে, চলো যজ্ঞটা দেখে নি একটু।
তো বন্ধুরা সামনে রয়েছে দেখতে পাচ্ছ কমিটিদের অনুসন্ধান কেন্দ্র, আর মেলাটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য পুলিশ ক্যাম্পও রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম মায়ের মন্দিরের কাছে, যেখানে যজ্ঞ হচ্ছে। তো বন্ধুরা আজ নরনারায়ণ সেবা মানে মায়ের যজ্ঞ হওয়ার পরই শুরু হয়েছে প্রসাদ বিতরণ।
ওম সর্ববাধা বিনির্মুক্তো ধনধান্য সুধান্বিতঃ মনুষ্যমত্প্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা।
তস্মৈ সর্বান্বৈতে নমো নমঃ।
তো বন্ধুরা দেখো, এখানে হাত ধোয়ার জন্য কলের ব্যবস্থাও করা হয়েছে, আর অজয় নদী তো আছে আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের দিক থেকে সবাই মহাপ্রসাদ খেয়ে এখানে হাত ধুচ্ছে। আর সামনেই দেখতে পেলাম কতগুলো মনিহারি দোকান, চলো দেখি। তো বন্ধুরা আমরা চলে এলাম এবার মহাপ্রসাদ বিতরণের জায়গায়। তো বন্ধুরা এই রান্নার সম্পূর্ণ কাজ আমাদের ভোর থেকে শুরু হয়ে যায়। মায়ের সেবার জন্য অনেক মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে থাকে, সামর্থ্য মতো যে যার মতো সাহায্য করে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খিচুড়ির সাথে আমাদের মহাপ্রসাদ পায়েসও রয়েছে। আর ধন্যবাদ জানাতে হবে এই আমাদের রাঁধুনিদেরকে, যারা এতটা পরিশ্রম করে এই মহাপ্রসাদের আয়োজনটা করে থাকে এত মানুষদের। এটা কিন্তু মোটেই সহজ কাজ নয়, হাজার হাজার মানুষের এর মহাপ্রসাদ আয়োজন করা। এই মানুষগুলো চোখে মুখে একটুও বিরক্তির ভাব নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা সবজির তরকারি হয় আজকের দিনে। তো বন্ধুরা এই মানুষগুলো মায়ের সেবা করার কাজটা যেন খুব আনন্দ সহকারে করে থাকে, তোমরা দেখতে পাচ্ছ আমার এই ভিডিওতে। বন্ধুরা এই প্রসাদ খাওয়ার জন্য বিভিন্ন গ্রামের মানুষের ভিড় জমায়েত হয় এখানে। বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ অবধি এই প্রসাদ গ্রহণ করতে আসে। এত মানুষের ভিড় সত্ত্বেও কেউ খালি পেটে ঘুরে যায় না বলতে পারো, এটাই মায়ের আশীর্বাদ। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড়ে না হয়েছে প্রসাদ গ্রহণ করার জন্য। তো বন্ধুরা এটাই হচ্ছে মহাপ্রসাদের জিনিসগুলো রাখার জায়গা। দেখতে পাচ্ছ এখানে আলু, চেয়ার, সবজি সবই রয়েছে এখানে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ মেলাতে ট্যাটুও করায় অনেকে। তোমরা কে কে মেলাতে ট্যাটু করিয়েছো কমেন্ট করে জানিও বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব দিকে মোটামুটি প্রায় ভিড় জমায়েত হয়েছে এখানে। তারপর আমরা চলে গেলাম নদীর দিকে। তো বন্ধুরা নদীর ওপার থেকেও অনেকে আসে এই মেলাতে প্রসাদ গ্রহণ করার জন্য। সব মিলিয়ে প্রায় মেলা পুরো জমজমাট হয়ে যায়। তো বন্ধুরা ছোট্ট মেলা হলো, মেলাতে খুব ভিড় হয়, আশেপাশে সব গ্রাম থেকে প্রায় লোক আসে এই মেলাতে অংশগ্রহণ করতে।
তো বন্ধুরা, মন্দিরের সামনে দেখতে পেলাম দোকানগুলোতে বাচ্চাদের জন্য ব্যাট বল, গাড়ি আর মেয়েদের জন্য রয়েছে নানা রকমের জিনিস। চলো আর একটু এগিয়ে গিয়ে দেখি এই মেলাতে কি আছে। তো বন্ধুরা, সামনের মিষ্টি দোকানে দেখতে পেলাম খাজা, গজা, জিলিপি, মালপোয়া সব রকমের মিষ্টি এখানে রয়েছে। তো বন্ধুরা, চলে এলাম আরেকটা মিষ্টি দোকানে। আর এই দোকানটি হচ্ছে আমাদের গ্রামের প্রতিবেশী গ্রাম হিজলগোড়া গ্রামের নামকরা মিষ্টির দোকান, যেখানে অনেক রকম মিষ্টি পাওয়া যায়। চলো দেখো।
দাদু তাকাবে অল্প, ভিডিও করছি। হ্যাঁ রিপোর্টার লয়, ভিডিও করছি, ব্লগ। হ্যাঁ ক্যাশিয়ার দাদা, হ্যাঁ ঠিক আছে। এদিকে অল্প। দাদা বলো কি বলছো?
দোকানটা খুব ভালো, মেলা পঞ্চাশ বছর পূর্তি এবছর আমাদের মেলা, সাধু মেলা খুব ভালো, আমাদের খুব ভালো লাগছে। এসে পরে আমাদের বাইরে অনেক দূর থেকে আসছি, বেচা কেনা খুব ভালো। হ্যাঁ, আমরা কুম্ভ মেলা ছিলাম তো, তারপরে এখানে ডাইরেক্ট চলে এলাম। তো বেচা কেনাটা দেখলাম ওখান থেকে এখানে খুব ভালো। হ্যাঁ, জায়গায় ফেসে গেছিলাম, তার জন্য দুদিন লেট হয়ে গেলো, আজকে এলাম, খুব ভালো। আপনাদের কি বলবো, পরিবেশন খুব ভালো। আজকে মৎস্য একটু খেয়ে নেবো, তারপর বাড়ি চলে যাবো। ঠিক আছে, আসছি, দোকান ভিড় লেগে গেছে।
ঠিক। দাদা দোকান কত বছর? আচ্ছা।
বন্ধুরা, তারপর দেখতে পেলাম এখানে অনেক ভিড়। তো মা মাসির এখান থেকে রুটি বেল্লা, রুটি সেঁকা নিচ্ছে। তো বন্ধুরা, অনেকক্ষণ মেলায় ঘোরার পর আমরা আবার চলে এলাম মহাপ্রসাদ দিচ্ছে সেই জায়গায় খাবার খেতে, কারণ আমরা তো খাইনি, এতক্ষণ ধরে ভিডিও করছিলাম তোমাদের জন্য, তাই অনেক খিদে লেগে গেছিলো, তাই চলে এলাম খাবার খেয়ে নিতে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে মহাপ্রসাদ খাবার গ্রহণ করার জন্য, আশেপাশে শুধু ভিড়।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা মহাপ্রসাদ খেতে বসলাম, সব বন্ধুরাও আছে আমাদের, সবাই আছে পাশে, দেখো না। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ পাশে সুনীল আর আমার জয়দেব বন্ধু আছে।
তো বন্ধুরা, একটু ওয়েট করার পর চলে এলো আমাদের জন্য খাবারের পাতার থালা, তার সাথে চলে এলো মহাপ্রসাদে সেই সুস্বাদু পায়েস। প্রতি বছর এই জায়গায় মহাপ্রসাদ খাওয়ানো হয়। তার সাথেও চলে এলো দেখতে পাচ্ছ খিচুড়ি, দেখে নাও বন্ধুরা।
আর খিচুড়িতে একটু সবজি না হলে হয় বন্ধুরা, তাই না? তো বন্ধুরা খাবার খাওয়া চলে আসার পর আবার মেলার দিকে চলে এলাম। আর দেখতে পেলাম আমাদের পাড়ার জুনিয়র ভাইরা সব আইসক্রিম খাচ্ছে।
বল। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রভাব মহাপ্রসাদ খাওয়ার পর দেখতে পাচ্ছ মেলাতে কত ভিড় হচ্ছে। দাদা দিদি সবাই এসছে এখানে। এই যে দেখতে পাচ্ছ কতটা পরিমাণ এখানে ভিড় হচ্ছে।
তো বন্ধুরা পাশে দেখতে পেলাম হাওয়াই লাড্ডু আর পপকর্ন, যেটা বাচ্চাদের খুবই পছন্দ, দেখতে পাচ্ছ।
সবাইকে আইসক্রিম খাইয়ে দাও, যাও।
হ্যালো গাইস,
আমরা সাধু মেলা এসেছি, তোমরা
বল হ্যালো গাইস।
হ্যাঁ বল, ভাই ক্যান্ডি খাবো, চকো ক্যান্ডি খাবো, বলো এখানে চকো ক্যান্ডি খাবো।
তো বন্ধুরা এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর বাচ্চাদের বড়দের রাইডগুলো রাত্রে দেখাবো, তো চলো। তো বন্ধুরা আবারও চলে এলাম মেলাতে, আর এই যে দেখতে পাচ্ছ রাত্রেবেলায় মেলার গেটটা কেমন লাগছে বন্ধুরা তোমরাই বলো। তো বন্ধুরা চলো এক এক করে বাচ্চাদের রাইডগুলো দেখে নিই। তো বন্ধুরা চলো এক এক করে খাবারের দোকানগুলো একটু দেখে নিই। তো বন্ধুরা এটা ছিল মোগলাই পরোটার দোকান, দেখো। তারপর বন্ধুরা দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর এখানে এ ঠাকুরের ফটো রয়েছে, দেখো। তো বন্ধুরা আমাদের প্রথম দিনের অনুষ্ঠান ছিল কবি গান, তো সেটা একটু তোমাদেরকে দেখাবো, তো চলো দেখে নাও একটু।
চলে নাকি? যারা মদ খাচ্ছেন খান, আমি নিষেধ করব না। এক প্যাক খাবেন, দু প্যাক খাবেন, আপনারা মদকে খাবেন, যখন বোতল বোতল খাবেন মদটাই আপনাকে খাবে।
আর এটা ছিল আমাদের দ্বিতীয় দিনের অনুষ্ঠান, এটা ছিল যাত্রা, চলো একটু দেখে নাও।
তাই আমি ঠিক করেছি কোন এক পাহাড়ি এলাকায় ওখানে বেড়াতে যাব। অবশ্য আমার মেয়ে আগের থেকে এখন অনেকটা ভালো আছে। আজ আজ ওর জন্মদিন। হ্যাঁ, ওর মন মেজাজটা ভালো রাখার জন্য অনেক বছর পর এই বছরের জন্মদিনটা বেশ বড় করে পালন করা হচ্ছে। ঠাকুর।
আর বন্ধুরা, আমাদের লাস্ট দিনের অনুষ্ঠান ছিল সবার পরিচিত কৌশিক অধিকারীর বাউল গান। সবাই জানো যমুনা গানটা কতটা জনপ্রিয়। তো বন্ধুরা, আমি তোমাদের গান শোনাতে পারলাম না, কারণ না হলে কপিরাইট চলে আসবে, সেই জন্য গানটা মিউট করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কৌশিক অধিকারী গান শুনে সবাই একদম নাচে মাতোহারা, দেখতে পাচ্ছ।
তো হ্যালো বন্ধুরা, এখানে আমাদের আজকে ব্লগ শেষ। তো এটা ছিল আমাদের সাধু মেলার পঞ্চাশতম ধর্মীয় উৎসবের কিছু মুহূর্ত। তো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।